আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম নারকেলের দুধ ছাড়াই চিংড়ি মালাইকারি কিভাবে বানাবে। আজ কিন্তু আমি নারকেলের দুধ ছাড়াই বানিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখো, প্রথমেই চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে যাবতীয় জিনিসগুলো নেওয়া যায় না সেগুলো কিন্তু আমি সব ফেলে নিয়েছি। আর দেখো, এই চিংড়ি মাছের মধ্যে কিন্তু একটা করে আমি টুথপিক দিয়ে দিয়েছি। ভাজার সময় চিংড়ি মাছটা বেশ গুটিয়ে যায়, সেজন্যই কিন্তু আমি টুথপিকগুলো দিয়ে দিয়েছি যাতে গুটিয়ে না যায়। চলো এবার চিংড়ি মাছের মধ্যে আমি দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এখানটায়। আর দিয়ে দেব হলুদ। হলুদ দেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দেব একটুখানি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কিন্তু চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব।
লঙ্কার গুঁড়োটা কিন্তু একদম অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও বা দিতে পারো। শুধুমাত্র লবণ হলুদ দিয়েও মাখিয়ে নিতে পারো। তো দেখো খুব ভালো করে লবণ হলুদটা ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এটাকে সাইডে রেখে দেবো। বাদ বাকি যেসব জিনিসপত্রগুলো লাগছে সেগুলো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই নিয়েছি সর্ষে, পোস্ত, কাজু, জিরে, নিয়েছি রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলো আমরা কিন্তু বেটে নেব। আর এখানটাই নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি, যেমন ডিম ভাজায় দেয় ঠিক সেরকম করে কিন্তু কেটে নিয়েছি। আর নিয়েছি টক দই। এই টক দইটাকে কিন্তু খুব ভালো করে আগে ফেটিয়ে নেব, যতটা পারবো সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। তো দেখো টক দই কিন্তু ফেটানো হয়ে গেছে। এদিকে দেখো সর্ষে আর পোস্তটা কিন্তু একসাথে বেটে নিয়েছি। আর এদিকে যেই মশলাগুলো নিয়েছিলাম আর কি, ওই রসুন জিরে একসাথে বেটেছি, কাজুটাকে বেটে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা বাটা। এ দেখো কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে তারপরে কিন্তু তেলটা দিয়েছি। আর তেল খুব ভালো করে গরম হয়ে গেলে একে একে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একে একে দিয়ে কিন্তু ভেজে নেব। চিংড়ি মাছ তো বেশি ভাজতে হয় না, খুব বেশি টাইম লাগবে না মাছ ভাজতে। গ্যাসের ফ্লেমটাকে একদম স্লো রেখেই কিন্তু হালকা নাড়াচাড়া দিলেই চিংড়ি মাছ খুব ভালো ভাজা হয়ে যায়।
বেশি ভাজা হয়ে গেলে কেমন যেন একটা রাবারের মতন লাগে, মানে খেতে তখন আর কিন্তু ভালো লাগে না। সেই জন্য কিন্তু খুবই অল্প সময় নিয়ে ভাজবো, ওই একটুখানি নাড়াচাড়া করে নিলেই যথেষ্ট। চলো খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তুলে নিই। তো দেখো তেল থেকে তুলে নিয়েছি। জিনিস প্রথমে দেখবে রান্না করার আগে মনে হচ্ছে কতটা, কিন্তু রান্না করার পর একদম অল্প হয়ে যায়। আমার না এটা একদমই ভালো লাগে না। দেখো এবার ওই তেলের মধ্যেই কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি গোটা।
ওই দিয়েছি দারুচিনি, ছোটো এলাচ এবং লবঙ্গ। ব্যাস, ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে যে পেঁয়াজটা আমরা কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আবারও সে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটা স্লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। ওই যতক্ষণ গোল্ডেন ব্রাউন না হচ্ছে ঠিক ততক্ষণ কিন্তু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা আমরা যেহেতু ছোট করে কেটেছি তাই বেশিক্ষণ আর সময় লাগলো না পেঁয়াজ ভাজতে। তো দেখো কিছুক্ষণের মধ্যেই কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বেশ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার এর মধ্যে আগে আমি দিয়ে দিলাম জিরে এবং রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। জিরে রসুন বাটা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে অনবরত নাড়াচাড়া দিয়ে মশলাটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে কাঁচা রসুন এবং জিরের গন্ধটা একেবারে চলে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লো করে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়, ঠিক সেই জন্য কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। তারপর এই গুঁড়ো মশলাগুলোকে কিন্তু আবারও ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। বেশ খানিকক্ষণের জন্য ভাজা ভাজা করে নেব, আর অনবরত নাড়াচাড়া দিয়ে নিতে হবে একদমই কড়ার সাথে যাতে লেগে না যায়, মানে পুড়ে না যায়। এবার ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি আগের থেকে বেটে রাখা সর্ষে, পোস্ত এবং কাজু। দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব, যাতে একদমই কড়াতে না লেগে যায়, সেই জন্য কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে নিতে হবে। একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে ওই যে মশলা ধোয়া জল একটুখানি দিয়ে দিলাম, বাটি ধোয়া জল, কোনো কিছুই যাতে বাদ না চলে যায়। দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। কালারটা দেখো জাস্ট অসাধারণ, আর এই গন্ধটা এত সুন্দর বার হয়েছিল কি যে বলবো। দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিলাম আগের থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে নাড়া দিয়ে দিতে হবে, নইলে কিন্তু টক দইটা কেমন ছানা ছানা হয়ে যাবে। তো খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে টক দই দেওয়ার পর। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর মশলাটাকে আবার খুব সুন্দর করে পাকিয়ে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু বেশ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলা থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো করেই তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এখানটায় অ্যাড করে দিলাম গরুর দুধ। একদম আজকে কিন্তু গরুর দুধ দিয়েই চিংড়ির মালাইকারিটা বানাচ্ছি আমি। গরুর দুধ দিয়েও কিন্তু দারুণ লাগে খেতে, জাস্ট মুখ থেকে ছাড়বে না বন্ধুরা, এভাবে একবার খেয়ে দেখো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব।
তাড়াতাড়ি যাতে বলকটা চলে আসে। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি আর দেখো ফুটে গেছে, মানে বলক চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো দেখো চিংড়ি মাছগুলো কিন্তু সোজা হয়ে আছে, যেহেতু আমি এখানটায় টুথপিক দিয়েছিলাম সেই জন্যই। তো দেখো চিংড়িগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আবারও। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ঠিক কিছুক্ষণ পর কিন্তু ঢাকাটা খুলে নিয়েছি। ঢাকাটা যখন খুলেছি এর গন্ধে তো সত্যি কী যে বলবো, এত ভালো লাগছিল। আর কালারটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ কালারটা এসেছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। আমি এখন এডিট করছি, সত্যি আমার এখন আবার খেতে ইচ্ছা করছে।
এবার আমি দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে চিনি। একদম স্বাদ ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, চিনিটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায়। চিনি দিয়ে আমি 1 মিনিট মতো ফুটিয়ে নেব খুব ভালোভাবে, তাহলে কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে আমাদের এই চিংড়ি মাছের মালাইকারি। কি বন্ধুরা, সেরকম কোনো ঝামেলা নেই, তাই না বলো? শুধুমাত্র মশলাগুলো বেটে নিলেই কিন্তু খুবই সহজেই তৈরি হয়ে যায় এই চিংড়ি মাছের মালাইকারি। তো দেখো একদম কমপ্লিট হয়ে গেছে, আমি বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। দেখে জাস্ট খেতে ইচ্ছা করছে বন্ধুরা। আমার তো ভীষণ ফেভারিট এই চিংড়ি মাছের মালাইকারি। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তোমাদের ওই সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে হলে কিন্তু নতুন বন্ধুদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে দিতে হবে। তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ওকে বাই, টাটা বন্ধুরা।